এদের বিল্ডিং এর জন্য একটা বাচ্চা মারা গেছে।
বৃষ্টির মধ্যে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক কলেজ ছাত্রী। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটে শালকিয়া তাঁতিপাড়া এলাকায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মালি পাঁচঘড়া থানার পুলিশ। রাত ৯টা নাগাদ শালকিয়া বাদাঘাট মোড়ের কাছে তাঁতিপাড়ায় পূরবী দাস নামে বছর 22-এর এক তরুণী তার বোনের সঙ্গে জন্মদিনের অনুষ্ঠানে যাচ্ছিল। বাড়ি থেকে কিছুটা দূরে তার বাবার দোকান। দোকানের সামনে হঠাৎই বিদ্যুৎপৃষ্ট হয়ে ছিটকে পড়ে জলমগ্ন রাস্তায়। তার বাবা সেই সময় নিজের দোকানে বসে ব্যবসার কাজ করছিলেন। তিনি দৌড়ে এসে মেয়েকে উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু তিনিও বিদ্যুৎপৃষ্ট হয়ে রাস্তায় ছিটকে পড়েন। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাকে ও তার মেয়েকে গোলাবাড়ি থানা এলাকায় এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালিপাঁচঘড়া থানার পুলিশ। সিএসসিকে খবর দিলে কর্মীরা এসে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সামনে বৈদ্যুতিক তারকাটা অবস্থায় ঝুলছিল, সেখান থেকেই বিদ্যুৎপৃষ্টের ঘটনা ঘটে। মালিপাঁচঘড়া থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। ওই ছাত্রীর মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
এইখানে কাজ করে, এইখানে ওই যে ওর নেমন্তন্ন বাড়ি যাচ্ছে। এবার দিদি ও দিদি আর বোন মিলে আছে। দিদি এইখানে দাঁড়িয়ে আমার কাকা মানে হয়ে গেছে, মানে অত মানে বোধহয় ছাতা ছিল কি ছিল, যা ছাতা নিয়ে যাচ্ছিল, কারেন্ট লেগেছে, পড়ে গেছে। ওর বাবা ঝাঁপিয়ে এসে ধরতে গেছে, ওর বাবাকে ছিটকে দিয়েছে, মেয়ে ফাঁসছে। খালি বলেছে বোন বোন কারেন্ট, মানে দিদি বোনকে সাবধান করে দিয়েছে, বোন কারেন্ট, বোন এগোয়নি, বোন এগোয়নি, বোন এতটা দূরে, এতটা দূরের মধ্যে এখানে জলে ভাসছে।
বিল্ডিং তৈরি হচ্ছে, সব কিছু নিয়ম মেনে কিছুই হয় না।
এখানে এখানে কি মনে হচ্ছে?
এখানেও সে সব একই অবস্থা।
আর এখানে তার উপর এই বিদ্যুৎ বিল্ডিং থেকে যে ইলেকট্রিক দেওয়া হয়েছে সেটারও তো কোনো নিয়ম মানা হয়নি, সিএসসিকে জানানো হয়নি।
না, সেটা বলতে পারবো না জানানো হয়েছে কি না, সেটা ওনারা কীভাবে করেছে, তাহলে হয়তো হয়নি।
সিএসসি তো বলছেন জানানো হয়নি।
Bureau report, the United India News.